আপনারা খালি আমাদের সাহায্য করেন, রাজনৈতিক ব্যক্তিবর্গদের একটু বুঝান।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
নির্বাচন কবে এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে তখন আরও একটি প্রশ্ন আসছে, Awami League কি নির্বাচনে অংশ নেবে? যদি এক কথায় উত্তর দেওয়া হয় তাহলে Awami League এই নির্বাচনে অংশ নিচ্ছে, এটি পরিষ্কার। এদিকে সন্ত্রাসী কর্মকাণ্ডে গ্রেপ্তার হচ্ছেন বিএনপির একাধিক নেতাকর্মী। ফেব্রুয়ারিতে নির্বাচন, যেই কথা সেই কাজ। প্রস্তুত হচ্ছে সেনাবাহিনী, ঢেলে সাজানো হচ্ছে sena সদস্যদের। কারণ একটি সুনির্দিষ্ট নির্বাচন দেওয়া সেনাবাহিনীর লক্ষ্য। এরই মধ্যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে কয়েকটি দল। যদিও BNP আওয়ামী লীগকে বাদ দেওয়ার কথা জোর গলায় বলেননি। এদিকে নির্বাচনে কোন দল বাদ পড়ুক তাও চান না senaprodhan.
রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো।
তবে বিচারের আগে আওয়ামী লীগের নির্বাচন করার বাধ্যবাধকতার কি হচ্ছে, এমন প্রশ্ন যখন আসছে তখন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে জাতিসংঘ। এরই মধ্যে কোনো দল বাদ দেওয়া নিয়ে তারা উদ্বেগও জানিয়েছে। বলা হচ্ছে, নির্বাচনে Awami League বাদ দিলে বিশ্বের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে বাংলাদেশ। এমন অবস্থায় এবার নির্বাচনে হয়তো প্রকাশ্যে আসছে আওয়ামী লীগের রাজনীতি।